গাজীপুর জেলার টঙ্গী বিসিক শিল্প নগরীতে ৩টি শিল্প প্লট এবং ব্যক্তিগত কিছু জমি মিলিয়ে মোট ৫ বিঘা জমি, কাঠা হিসাবে রূপান্তর করলে ১০৬ কাঠা জমি সম্পূর্ণ বিক্রয় হবে একসাথে। এই টোটাল ল্যান্ডটি একটি নিটিং ফ্যাক্টরি ছিল, যেখানে সুতা থেকে কাপড় তৈরি হতো। আর ফ্যাক্টরিটি অনেক দিন যাবৎ বন্ধ রয়েছে, তারা এখন সম্পূর্ণটাই বিক্রি করে দিবেন। ফ্যাক্টরিতে বর্তমানে রয়েছে শিল্প গ্যাস সংযোগ এবং শিল্প বিদ্যুৎ সংযোগ এবং প্রায় ২.৫ থেকে ৩ বিঘার মতো জমিতে প্রায় একতলা ভবনের একটি শেড রয়েছে। আমরা বিস্তারিত মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং ফ্যাক্টরির ভেতরে ছোট একটি ইউনিট চালু রয়েছে, যেখানে তারা শেভিং ফোম ও এয়ার ফ্রেশনার তৈরি করছেন। আপনারা চাইলে এই ইউনিটটি সহ এটি ক্রয় করতে পারবেন। ফ্যাক্টরিটির অবস্থান টঙ্গী পূর্ব থানার অন্তর্গত টঙ্গী বিসিক শিল্প নগরীতে। এখানে ৩টি প্লট রয়েছে, টঙ্গী বিসিক শিল্পনগরীর ৩টি প্লট। সেই ৩টি প্লটে জমির পরিমাণ প্রায় ৭৫ কাঠা এবং ব্যক্তি মালিকানায় ফ্যাক্টরির যিনি মালিক রয়েছেন দুইজন, তো ওনাদের ব্যক্তিগত নামায় রয়েছে আরও প্রায় ৩১ কাঠা। টোটাল মিলিয়ে প্রায় ১০৬ কাঠা জমি, অর্থাৎ ৫ বিঘা কিছুটা বেশি জমি রয়েছে টোটাল এই ফ্যাক্টরিতে। আমরা আপনাদেরকে ফ্যাক্টরির ভেতরে যেই একতলা যেই শেডটি রয়েছে, যেটিতে তাদের ফ্যাক্টরির কার্যক্রম পরিচালনা হতো, সেটি দেখানোর চেষ্টা করছি। এটি সম্পূর্ণ রেডি এবং খুব পাকাপোক্ত করে করা রয়েছে। এই শেডটি বেশ বড়, এখানে প্রায় ২ বিঘার মতো জমি হবে আনুমানিক, বাকিটা সরাসরি মাপলে বোঝা যাবে। আপনারা যারা শিল্পনগরীতে প্লট চাচ্ছেন ফ্যাক্টরি করার জন্য, ইন্ডাস্ট্রিয়াল পারপাসে, বাণিজ্যিক পারপাসে, তারা অবশ্যই এই ফ্যাক্টরিটি এসে ভিজিট করতে পারেন। যদি আপনাদের চাহিদা ফুলফিল করে, সেই ক্ষেত্রে আপনারা এটি ক্রয় করার সিদ্ধান্ত নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে আমাদের যোগাযোগের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে বা মোবাইল ফোনে কল করে আপনারা সরাসরি এসে ভিজিট করতে পারবেন। এবং এই ফ্যাক্টরিটির দাম মালিক পক্ষের চাওয়া হচ্ছে একদম ৮০ কোটি টাকা। আপনারা যারা এক্সপোর্ট ওরিয়েন্টেড উৎপাদনমুখী কার্যক্রম পরিচালনা করতে চান, বিভিন্ন গার্মেন্টস বা গার্মেন্টস অ্যাক্সেসরিজ বা অন্যান্য উৎপাদনমুখী অথবা বাণিজ্যিক যে কোনো ধরনের ফ্যাক্টরি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য শিল্পনগরীতে, সরকারি শিল্পনগরীতে প্লট চান, তারা এই প্লটটি এসে দেখতে পারেন। আর এটি হচ্ছে ফ্যাক্টরিটির যে জেনারেটর রুম, এটিও অনেক দিন ব্যবহার না করার কারণে বেশ অপরিষ্কার রয়েছে। যেটি বলছিলাম যে এই ফ্যাক্টরিতে সরকারিভাবে উৎপাদনমুখী গ্যাস সংযোগ রয়েছে এবং গ্যাসের যাবতীয় কাগজপত্র আপ টু ডেট করা রয়েছে। আপনারা জমি ক্রয়ের সাথে সাথে গ্যাসের সংযোগ পেয়ে যাবেন এবং গ্যাসের লাইনটি দিয়ে আপনারা আপনাদের কার্যক্রম পরিচালনা করতে পারবেন। তাছাড়া এই ফ্যাক্টরিতে সরকারিভাবে বিদ্যুতের ইন্ডাস্ট্রিয়াল লাইন রয়েছে, যেটা আপনারা জমি ক্রয়ের সাথে সাথেই সেই লাইনের সুবিধাও ভোগ করতে পারবেন। আর জমিটির ছাদের যে অবস্থান, বিল্ডিংটির যে ছাদ রয়েছে সেই ছাদটিও আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব, যাতে আপনাদের মোটামুটি একটি আইডিয়া পেতে সুবিধা হয়। আর এইখানের যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। সরকারি ইন্ডাস্ট্রিয়াল প্লট যেহেতু সরকারিভাবে যাবতীয় সুযোগ সুবিধা এখানে রয়েছে। পাশের যেই তিনতলা ভবনটি দেখছেন, এইটি সহ আমরা যেই ভবনটিতে দাঁড়িয়ে আছি এটি সহ টোটাল ১০৬ কাঠা জমি, প্রায় ৫ বিঘা জমির উপরে এই ইন্ডাস্ট্রিয়াল প্লটটি। তো আপনারা যারা বিজনেসের উদ্দেশ্যে সরকারি বিসিক শিল্প নগরীতে প্লট চাচ্ছেন ক্রয় করার উদ্দেশ্যে, তারা অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। এই ফ্যাক্টরিটি অনেক দিন যাবৎ বন্ধ রয়েছে বিধায় বেশ পুরাতন পুরাতন মনে হচ্ছে। তো আপনারা এই মুহূর্তেই ফ্যাক্টরিটির জমিটি ক্রয় করে আপনাদের প্রয়োজনীয় নানাবিধ উৎপাদনমুখী কাজে এটা আপনারা ইউজ করতে পারবেন। এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে অতি সত্বরই চলে আসবেন। আশা করছি যাদের প্রয়োজন রয়েছে বিসিক শিল্প নগরীতে প্লটের। আমি আবারও বলছি, এখানে সরকারি তিনটি প্লট রয়েছে। তিনটি প্লটে জমির পরিমাণ ৭৫ কাঠা।
প্রতি কাঠা ১.৬৫% এবং ব্যক্তি মালিকানায় রয়েছে প্রায় ৩১ কাঠা। টোটাল ১০৬ কাঠা জমি। সামনেই যে বিল্ডিংটা দেখছেন ওই পর্যন্ত হচ্ছে জমিটির সীমানা। ধন্যবাদ আপনাদেরকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।